পার্বত্য চট্টগ্রামে সহিংসতা, হতাহতের ঘটনায় এমজেএফের উদ্বেগ। প্রতিটি ঘটনার সুষ্ঠু ও স্বচ্ছ তদন্ত এবং অপরাধীদের বিচারের আওতায় আনার দাবি করা হয়েছে। Star online report. শনিবার সেপ্টেম্বর দুই এক দুই শূন্য দুই চার এক দুই চার পাঁচ অপরাহ্ন সর্বশেষ আপডেট। শনিবার সেপ্টেম্বর দুই এক দুই শূন্য দুই চার এক দুই চার পাঁচ অপরাহ্ন। পার্বত্য চট্টগ্রামে সংঘর্ষ, সহিংসতা ও হতাহতের ঘটনায় গভীর উদ্বেগ জানিয়েছে মানুষের জন্য ফাউন্ডেশন এমজেএফ। শনিবার এক বিবৃতিতে সংগঠনটি প্রতিটি ঘটনার সুষ্ঠু ও স্বচ্ছ তদন্ত এবং অপরাধীদের বিচারের আওতায় আনতে সরকারের প্রতি জোর দাবি জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, বিভিন্ন জাতীয় দৈনিক পত্রিকায় প্রকাশিত প্রতিবেদনে খাগড়াছড়ি ও রাঙ্গামাটিতে সংঘর্ষে এখন পর্যন্ত চারজন নিহতের খবর পাওয়া গেছে। আহত হয়েছেন অর্ধশতাধিক। গত দুই দিনের সংঘর্ষ ও সহিংসতায় বেশ কিছু দোকানপাট, ধর্মীয় উপাসনালয় ও যানবাহন ভাঙচুর ও আদিবাসী জনগোষ্ঠীর ওপর হামলা হয়েছে। সহিংসতা থেকে সবাইকে রক্ষা করার আহ্বান জানিয়ে এমজেএফের নির্বাহী পরিচালক শাহিন আনাম বলেন, পার্বত্য চট্টগ্রামে এ ধরনের সংঘর্ষ সহিংসতার ঘটনা একেবারেই অনাকাঙ্ক্ষিত ও বর্বরোচিত। হতাহতের ঘটনায় আমরা অত্যন্ত উদ্বিগ্ন। আমরা চাই পার্বত্য চট্টগ্রামে বসবাসকারী আদিবাসী জনগোষ্ঠীসহ সকল নাগরিকের জন্য নিরাপদ পরিবেশ। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আইন নিজের হাতে তুলে না নেওয়া ও ধ্বংসাত্মক কাজ থেকে বিরত থাকার জন্য সবাইকে আহ্বান জানাই।